কইলা আমারে। তুমি 10,000 দিনার, তুমি 10,000 দিনার পাইছো, 10,300। যে তুমি আমার 600 দিনার দিও, আমি ভিসা মারি বাইজ্জে গিয়াম। তুমি কইছো যে সমস্যা নাই, দিবা এটা এটা। তো এরপরে যে আমি এখন যার লগে ভিসা মারমু, তার লগে কথা পাক্কা করে লাইছি। তো এখন তুমি 600 দিনার দিবা।
এই ধরনের কথা তো আমি ভুলেও বলি নাই ভাই।
প্রমাণ আছে তো আমার কাছে, প্রমাণ আছে তো।
আমার আইডি থেকে আপনার কেউ বললে কি এটা প্রমাণ হয়ে গেল নাকি? কারণ আমার আইডি এক, ফেসবুক আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ এগুলা হ্যাক হয় বর্তমান যুগে। হ্যাকার পৃথিবীতে বহুত। হ্যাক করে লাই, হ্যাক করে প্রতারণা করে টাকা নিতেও পারে। আপনার আল্লাহর অশেষ রহমত যে টেয়া চাইছে না আপনার কাছে, যে ভাই আমার 5,000 10,000 টাকা দেন, ভাই এই সমস্যা এই সমস্যা আছি দেন, এই কথাটা বলেন আল্লাহর অশেষ রহমত, নাহলে এই 5টা 10টা হাজার টাকা ধরা খাইতেন। এ দোয়া করেন, আর আপনি 10,000 টাকা, 10,300, আরে বাপরে, 10,300, তাও আবার এটা পাওয়ার পরে জানাইছে আপনার, তাও আবার আপনি আরেকজনকে কইছেন যে ভিসা মারবো এটা এটা।
তো তুমি আবার কইছো যে আমার লই তুমি লুলুতে যাইবা, যেটা
এই পৃথিবী, এই জমানা, এই পৃথিবীর বুকে এমনও মানুষ এখনো আছে?
কিলে?
এই 1999 সালের, 1999 সালের জমানার মানুষ না বিশ্বাস করে এই ধরনের কথা। এই আপডেট দুনিয়া এসে আপনি এটা বিশ্বাস কিভাবে করলেন?
ওটা লেখা হবে বলে।
কেটায়? স্বপ্নে? তার মানে স্বপ্নে দেখছেন আপনি, এটা বাস্তব না।
আমি কইছি টাকা পে করবো কেটা, তুমি কইছো
কিছু কিছু মানুষ স্বপ্ন মেসেঞ্জারে চ্যাটিং করে, কথা কয় স্বপ্নে স্বপ্নে। ভাই, মাথা নষ্ট ডিউটি করে এসে বসে বসে। এই বিষয়ে কোনো কথা কইতে
না, তুমি টাকা না দিলে দিবে ভাই, আমি পাইছি, আমি দিতাম না, সমস্যা নাই। তুমি যে আমার টাকা দিতে হবে তেমন না।
আপনি লোক কথা কওয়ার রুচিটাই আমার নাই, আপনি কিভাবে বিশ্বাস করেন? রুচিটা একবারে নাই। মালিশ।
লুলু কাটলে কবে? পাইছো কেমনে বুঝলাম।
এ ভাই, ভাই, আমি তো এটি লুলু কয় কারে? লুলু কি, কি, কি এটা কি?
তুমি আমার 300, 600 দিন, আচ্ছা, তুমি আমার টাকা দেওয়া লাগতো না, এখন হেসা করি তুমি পাইছো কি না এরকম?
স্বপ্নে, আমি স্বপ্নে অনেক টিয়া পাইছি, কিন্তু সকালে উঠে দেখি নাই, লাভ নাই।
হ্যাঁ, বেটা, আবার স্বপ্নে। আমি তোমার চ্যাটিং করছিলাম, তুমি আমার মেসেজ, তুই ভাই আমি তো শেষ, আমি কি দেয় এটা,
আমি আপনারে একটু আগে কি কয়ে গেলাম ভাই, কি কয়ে গেলাম, একটু আগে কি কয়ে গেলাম?
না, এটা এমনটা
যে তোমার হ্যাক, দুনিয়াতে হ্যাকার বহুত,
তোমার হ্যাক হলে কি 9টা বাজে হ্যাক হইতে যে সময় আমরা মোবাইল হাতে পাই?
বা একটা ফেসবুক আইডি কয়জনে চালায় তারে?
একজন।
কি আর একজনে চালায়? কয়েকটা মোবাইলে চলবো একটা।
না, এখন বর্তমানে সিস্টেম নাই। বর্তমানে তুমি সিস্টেম যদি করে রাখো, তোমার না এক মোবাইলে একটাই চালাইতে পারবো, বিয়া বেশি চালাই দিতে না।
না, চলে, কয়েকটা এখনো চলে। তো আমারটা দিয়ে আমিও চালাইতে পারবো, অন্য কেউ চালাইতে পারবো। মানে আমি যদি মেসেঞ্জারে গিয়ে ঢুকি, তাহলে কইতে পারবো আপনার লগে কে কে চ্যাট
ঠিক আছে।